যারা জীবনে কোনোদিন নান্দিনা আসেন নাই, বাংলাদেশ আইপিডি রেজিস্ট্রেড প্রাপ্ত হাকিম।
আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছি জামালপুর জেলায়। জামালপুরের বিখ্যাত নান্দিনা হাটে এখন আমাদের অবস্থান। হাট বসে সপ্তাহের প্রতি শুক্রবারে। শুক্রবারে দেখতে পাচ্ছেন পিছনে সারি সারি মহিষ হাটের বাধা আছে। মহিষগুলো কেমন দামে বেচা বিক্রি হয়, সেই সাথে আমরা পাশে দেখতে পাচ্ছি ছাগলের হাটও আছে। হাটে ছাগলের কেমন মূল্য সেটাও জানবো এবং ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বন্ধুরা আসুন বিখ্যাত এই নান্দিনার হাট ঘুরি, হাটের মহিষের দাম, ছাগলের দাম জানার চেষ্টা করি। ভাইয়ের কাছে সুন্দর একটা মহিষ দেখতে পাচ্ছি, ভাইয়ের মতোই সুদর্শন মহিষ। ভাইজান কেমন আছেন?
ভালো।
ষাঁড় মহিষ, কয় দাঁত বয়স?
দুই দাঁত,
দুই দাঁত। কেমন ওজন আছে এটা?
ছয় মণ,
ছয় মণ। আপনার বাড়ির পালন করা না কিনে আনা? কেনা। কত চাচ্ছিলেন এটা?
দাম দুইশো
দুই লাখ। কাস্টমার কেমন দাম দিচ্ছে সর্বোচ্চ?
ষাট,
একশো ষাট। দিচ্ছেন না। কেমন হলে দেওয়া যায়?
সত্তর নিচে না।
আর দশ বাড়াতে হবে। আচ্ছা, ভাইয়ের কাছে একটা মহিষ দেখলাম। মহিষ কি গুতা টুতা মারেন নাকি গরুর মতো? আচ্ছা, মহিষ নাকি শান্ত প্রাণী। অবশ্য আমরা যতটুকু জানি মহিষ শান্তই। ওই পাশে বড় বড় মহিষ আছে, দেখি বড় মহিষের কেমন দাম। ভাইয়ের কাছে একটা বিশাল বড় মহিষ, মাথায় একদম ফুলের মালা দেওয়া, বিশাল হাইট, আমাদের চাইতে অনেক উঁচু। ভাই এটা কয় দাঁত বয়স?
ছয় দাঁত,
ছয় দাঁত। কেমন ওজন আছে?
ওজন আছে দশ মণ।
দশ মণ। লোড কিনে আনা আপনাদের?
কিনা না, দুইটা, ওই যে আরেক
একটাই আনছেন আজকে? দুইটা আছে, আর একটা আরেকজনের কাছে। এটা কত চাচ্ছিলেন দাম?
তিন লাখ,
তিন লক্ষ। কাস্টমার এই পর্যন্ত কেমন দাম দিছে?
আড়াই লাখ, দুই লাখ ষাট,
দুইশো ষাট পর্যন্ত হাইস্ট দাম দিছে, দেন নাই। আপনাদের আশা কেমন এটা ছাড়ার?
সত্তর বছর।
সত্তর থেকে পঁচাত্তর, মানে দশ হাজার আগালে দেওয়া সম্ভব। গরু মহিষের হাটটা সপ্তাহে কি কি বারে বসে?
শুক্রবারে।
একদিনই শুধু, সপ্তাহে একদিন। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আজকে প্রথম আসছে ডাক্তারের দিতে দিতে
কাকার কাছেও একটা বিশাল মহিষ। কাকা এটা কয় দাঁত বয়স? চার দাঁত। ওজন কেমন আছে এটার কাকা? আট মণ। মাংসই মাংস। কত কত দাম চাচ্ছিলেন এটা? দুইশো চল্লিশ দাম চাচ্ছে কাকারা। আর ওদিকে ভাইরা আসছে, দাম দর করতেছে মহিষের, সম্ভবত কাটাই করার জন্য।
কত ওষুধ গেল আর আইলো, নান্দিনা সব মারা গেছে।
প্রচুর মহিষ এই হাটে, এত মহিষ ওঠে এটা আমার জানা ছিল না।
চান কবিরাজের ওষুধ আছে,
মোটামুটি মহিষের এই হাট বলা চলে। ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা আনছেন মহিষ?
তিনটে আছে।
তিনটা আনছেন।
হাসপাতাল ক্লিনিক যান,
ষাঁড় মহিষ,
সার মাস পাটা।
বিভিন্ন ওয়ান টাইম ট্যাবলেট খাইয়ে
পাঠা মহিষ। কয় দাঁত বয়স?
দাঁতে না এখনো।
বাচ্চা, দুধের দাঁত।
বিভিন্ন ইঞ্জেকশন দিয়ে আপনি কিডনি লিভার
বাহ, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইছে এক লাখ ষাট,
নষ্ট করে ফেলাইবেন।
এক লক্ষ ষাট হাজার ভাই দাম চাচ্ছে। কাস্টমার কত দিছে? হাইস্ট
যদি ঠাই হইতে চান
তিরিশ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ পর্যন্ত দাম পাইছেন, দেন নাই।
আমাদের এই কুস্তুরি হালুয়াটা খাবেন।
কেমন আশা দেওয়া যায়?
চল্লিশ পাঁচচল্লিশ।
আর পাঁচ বাড়ালে দেওয়া সম্ভব।
আপনার স্ত্রী আপনার শ্বশুর বাড়ি থেকে দুই লাখ টাকা দেবো ব্যবসা করার জন্য।
আচ্ছা, ভাইয়ের কাছে একটা দেখলাম, এই পাশে ভাইয়ের হাতে আর একটা মহিষ, এটা একটু ছোট, এই পাশের গুলা একটু ছোট ছোট আকার।
এটার নাম কুস্তুরি হালুয়া।
ষাঁড় মহিষ না দুইটাই ষাঁড়?
যারা শক্তি পান না, ডাউন হয়ে গেছেন, মাথা চক্কর মারে,
পাঠা। এটা ছোট, এটা কয় দাঁত বয়স? দাঁত হয় নাই। কত চাওয়া? এটা এটাও দাঁত হয় নাই। এটা কয় দাঁত? দুই দাঁত। এটা কেমন দাম চাচ্ছেন?
হাত পাও পুরখা মেরে আসে।
ও জোড়া নিতে হবে না? জোড়া জোড়া কেমন দাম চাচ্ছেন?
আপনি জায়গা যেয়ে কি করবেন, বাড়ি যেয়ে কি করবেন? আপনার স্ত্রী আপনাকে চিনে না।
একশো দুশো চল্লিশ বলছে, দেন নাই। কেমন হলে দেওয়া যায় জোড়া?
তিন লক্ষ টাকা দুই লক্ষ টাকা কামিন নামা দিয়ে বিয়ে করছেন, আপনি আত্মাকে আদর যত্ন স্নেহ মমতা করতে পারেন।
আচ্ছা, আর দশ হাজার বাড়ালে হবে। আচ্ছা, ভাইয়ের কাছে এক জোড়া মহিষ দেখলাম। এদিকে দেখি আরো মহিষ, অনেক মহিষ হাটে, এত মহিষ ওঠে আসলে অকল্পনীয়।
এটার নাম শক্তি হালুয়া।
আমি তো ভাবতাম যে হয়তো সিটি হাটেই এরকম মহিষ পাওয়া যায়, জামালপুরের হাটেও প্রচুর মহিষ।
রাজা বাদশারা খাইতেন, হরিণের কুস্তুরি দিয়ে তৈরি, ঘি দিয়ে তৈরি।
ভাইয়ের হাতে দুইটা মহিষ।
বছরে ঘি খান না, মধু খান না,
ভাইজান কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন?
কাঠবাদাম খান না,
দুইটা আনছেন আজকে হাটে।
দুইটা,
কয় দাঁতে আছে?
একটা ফোঁটা হালুয়া খাবেন।
একটা দাঁত ধরা, একটা সাইড ছয় দাঁত।
এটা আট দাঁত, এটা ছয় দাঁত।
যদি আপনার বিবি যদি বলে যে দুই লক্ষ টাকা আমার
জোড়া কত চাচ্ছেন?
জোড়া তো যেতেছে সাড়ে তিনশো।
বাবার বাড়ি থেকে এনে তোমাকে দিব,
সাড়ে তিনশো। কাস্টমার সর্বোচ্চ কত দাম দিছে?
আপনাকে একটা মোটর সাইকেল কিনে দিব,
দাম তার দেওয়া মনে কর
না,
যদি আপনার ওয়াইফকে
ষাট ষাট সত্তর হাজার
সর্বোচ্চ সবচাইতে বেশি
ভালোবাসতে চান।
কইতেছে।
সত্তর পর্যন্ত দাম দিছে, তাও দেন নাই।
না,
আর যদি আপনার স্ত্রীকে যদি ভালোবাসেন না পান,
কত হলে ছাড়া যায়?
এটা সাড়ে তিনশো, তিনশোর উপরে ছাড়ানো গো, তিনশো বিশ পঁয়ত্রিশ
তিনশো বিশের উপরে ছাড়তে হবে।
কিনাই তিনশোর উপরে।
কেনাই তিনশোর উপরে। কোথা থেকে কিনছেন? সিটি হাট।
না, খোলা করে তো নেই, খোলা করে তো নেই।
আপনারা কোথা থেকে কিনছেন? কোথায়? শোলাকুড়া। এটা কোন জেলায়?
এই যে এই জেলায়
শেরপুর। ও, ওই ওই হাটেও মহিষ পাওয়া যায়।
না, এটা এলাকাতে নেই, এই যে নান্দিনার খোলা ঘুরা।
ও, এই সাইড থেকে, ওই এলাকার থেকে মহিষ নিয়ে আসেন আপনারা। ঠিক আছে। কাকা কেমন আছেন?
আছি ভালো, আমি তো ভালো।
জি আলহামদুলিল্লাহ। একটাই আনছেন মহিষ? বাড়ির পালা না কিনে আনা আপনাদের?
পালাই।
পালাই এখন পাঁচ ছয় মাস পালন করছেন। এটা গাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পেটে বাচ্চা আছে কি? বাচ্চা নাই এখন। মহিষের দুধ কয়েক লিটার করে পাওয়া যায়?
তিন চার কেজি করে পাওয়া যায়।
তিন চার কেজি পাওয়া যায়। এটা কত চাচ্ছেন?
চাইটা।
তো চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ। কাস্টমার কেমন দাম দিছে?
আজকে কইলো ষোলো হাজার।
একশো ষোলো পর্যন্ত দাম পাইছেন। কেমন হলে ছাড়ার নিয়ত ছিল আপনার?
হ্যাঁ, কয়ে দিছি পঁচিশ হাজার।
পঁচিশ হলে দিতেন। আচ্ছা, সুন্দর একটা মহিষ আনছে। এটা অবশ্য মানে মানে গাই মহিষ, মেয়ে মহিষ আর কি। একশো পঁচিশ হলে বিক্রি করা যাবে, মানে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। মাশাআল্লাহ, বলিষ্ঠ একটা মহিষ দেখতে পাচ্ছি হাটের ভিতরে। ভাইজানের মতোই বেশ স্বাস্থ্যবান। <laughs> ভাইও যেরকম, ভাইয়ের মহিষও সেরকম। ভাই কয় দাঁত বয়স ওর?
চার দাঁত।
চার দাঁত। পাঠা মহিষ।
হুম, পাটামো।
হুম, এই জন্যই তো পাঠা মহিষকে কি বলে?
বয়ার বয়ার
বয়ার। আচ্ছা, কত চাচ্ছিলেন ভাই এটার দাম?
তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ। কাস্টমার সর্বোচ্চ কত বলছে দাম?
আড়াই লাখ কইছে।
আড়াই লাখ বলছে। মাংস কয় মণ পাওয়া যাবে ভাইজান?
দশ মন।
দশ মণ মাংসই একদম। আপনারা কেমন হলে ছাড়ার নিয়ত করছিলেন এটা?
এই সত্তর।
দুইশো সত্তর। বিশ হাজার কম বেশি আছে এখনো, আল্লাহ ভরসা, হয়ে যাবে আশা করা যায়। চমৎকার একটা মহিষ দেখলাম হাটের ভিতর, বেশ সুন্দর একটা বলিষ্ঠ গঠনের। আহ এরকম মহিষ তো শুধু মানে কোরবানির সময় হাটে বাজারে দেখতে পাওয়া যায়। চমৎকার। ঠিক আছে, ধন্যবাদ ভাইজান।
হাজার হাজার গুদারা ঘাটের নদীর ওই পারে বহু জায়গায় ওষুধ দিয়ে হিট হবো না, দিব হিটও লাগবো না, শক্তি ভালো জিনিস ভালো দাম।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা মহিষ আনছেন? একটাই বাচ্চা মহিষ।
বাচ্চা
এটা কি মানে পাঠা?
পাড়া পাড়া
পাঠা। কয় দাঁত? দাঁত হয় নাই এখনো?
হাজার
আদাত, দুধের বাচ্চা। আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
নব্বই আছে, নব্বই হাজার।
নব্বই হাজার চাচ্ছেন। কেমন হলে বেচা বিক্রি হবে এটা? সত্তর?
সত্তর না,
আর একটু বাড়াতে হবে। পঁচাত্তর?
আশি ষাট।
আশি হলে ছাড়বেন, আশি হলে ছাড়বেন। বাহ, মহিষ লাথি মারে না তো গরুর মতো?
না না, কিছু করবো না।
ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা আনছেন মহিষ?
দুইটা।
দুইটা। বাড়িতে পালান আপনারা কিনে আনেন?
না, পালি।
পালেন। কয়টা আছে বাড়িতে এখনো?
আরো দুইটা আছে।
আরো দুইটা আছে। এটা কি পালের বাচ্চা?
না, এটা পালের বাচ্চা না, আজ থেকে হ্যাঁ দীর্ঘদিন পালন।
দীর্ঘদিন পালন করা। এটা কি পাঠা?
হ্যাঁ,
পাঠা। কয় দাঁত বয়স?
দাঁতে নাই, আদাত।
দুধ, দুধের দাঁত। হ্যাঁ, বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা।
ওজন তো মাশাআল্লাহ ভালোই আছে, দুধের বাচ্চা হলে কি হবে, ভালো আছে।
হ্যাঁ, মোটামুটি ভালো।
কেমন ওজন আছে গায়ে? ছয় মণ।
হবে না? পাঁচ মণ।
এগুলো বাচ্চার সিস্টেম হয়, এগুলো পালার নাই,
ও, পালার জন্য এটা হিসাব। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন ভাই এটা? এটা কত দাম চাচ্ছিলেন?
আমরা জোড়া হিসেবে তো
ও, জোড়া হিসাবে কেমন দাম চাচ্ছেন এই জোড়া?
চারশো বিশ।
চারশো বিশ। কাস্টমার সর্বোচ্চ কত দাম দিছে?
তোমার একজনে এক
না, সর্বোচ্চ দাম কত? সাড়ে তিনশো বলছেন, তাও দেন নাই। কেমন নিয়ত ছিল ছাড়ার?
হবে তো আশির পর্যন্ত উঠবো আর কি।
তিনশো আশি। তিনশো আশি হলে এই জোড়াটা দেওয়া যেত। আচ্ছা, তাহলে হয়তো কিছু লাভ থাকতো। ঠিক আছে, আল্লাহ ভরসা, বিক্রি করেন। সুন্দর এক জোড়া মহিষ দেখলাম ভাইয়ের কাছে আমরা, এক জোড়া, এই জোড়াটা ওনারা বিক্রি করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, এটার রং কি আর কিছুদিন পর বদলায় যাবে, কালো হয়ে যাবে না এরকমই থাকবে? এই রঙই থাকবে না?
এরকমই থাকবো। হ্যাঁ, এরকমই।
এইরকম মানে ছাই ছাই কালারই থাকবে,
হ্যাঁ হ্যাঁ,
চকচকা হবে। কয় দাঁত বয়স এটা?
বয়স হয় নাই, বাচ্চা দেড়, হ্যাঁ দেড় বছর হয়েছে।
দুধ দাঁত। দেড় বছর, দেড় বছরে এরকম মোটামুটি হাইট আসছে মাশাআল্লাহ। পাঠা, পাঠা কত চাচ্ছিলেন এটার দাম?
হ্যাঁ, পাড়া চাইতাছি ষাট হাজার, এক লাখ ষাট হাজার,
এক লাখ ষাট হাজার। কাস্টমার সর্বোচ্চ কত দাম দিছে?
বিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ পর্যন্ত দিছে, দেন নাই।
হুম, না
কেমন নিয়ত ছিল আল্লাহ যদি দিত?
তো পঁয়ত্রিশ চল্লিশ এরকম এটা নিয়ত করছি।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার হলে দেওয়া যায়।
হ্যাঁ, দেওয়া যায়।
আচ্ছা, চমৎকার একটা মহিষ, এক লক্ষ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনেক সুন্দর রং তো মহিষের। এটা কি মেয়ে মহিষ?
হ্যাঁ,
মেয়ে মহিষ মানে গরুর বাচ্চাকে তো বলা হয় বকনা, মহিষের মেয়ে বাচ্চাকে কি বলে?
কাহিনী মোষ।
কাহিনী মোষ। কাহিনী মোষ। আচ্ছা, এই নামটা জানা হলো, কাহিনী মোষ। দুধের দাঁত, দাঁত হয় নাই তো এখনো না? কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চাইতেছে এটা একশো তিরিশ,
একশো তিরিশ। কাস্টমার কত দিচ্ছে সর্বোচ্চ দাম?
নব্বই, পঁচানব্বই,
নব্বই থেকে পঁচানব্বই। কেমন হলে ছাড়া যায়?
পঁচানব্বই একশোর উপর হইলে দিয়ে দিই।
একশোর উপরে হলে দিতেন। আপনি বাড়িতেই পালন করছেন এটা?
হ্যাঁ,
আচ্ছা, বাড়িতে আরো আছে মহিষ?
আচ্ছা, আরো দুটো।
আরো দুই তিনটা আছে। আচ্ছা, ভাইয়ের কাছে একটা সুন্দর মহিষ দেখতে পাচ্ছি, এটাও কি কাহিনী মহিষ? ওই কাহিনী মহিষ না? মেয়ে মহিষের নাম কাহিনী মহিষ। এটার দাম কেমন চাচ্ছিলেন?
এটাই একশো পনেরো চাইতেছে।
এক পনেরো চাচ্ছেন। একশোর নিচে বেচা বিক্রি হবে? একশোর নিচে বেচা বিক্রি হবে। একটু ছোট ছোট মেয়ে মহিষ, এগুলো সাধারণত যারা লালন পালন করবে তারা কিনবে, দীর্ঘদিন পালন করে তারা বাড়িতে বাচ্চা উৎপাদন করাবে এবং বংশ বিস্তার করাবে।
ভাইয়ের কাছে আছে একটু মাঝারি সাইজের। কয় দাঁত বয়স এগুলা ভাই? দাঁত হয় নাই। এই জোড়ার দাম কত চাওয়া? না, কত চাচ্ছিলেন?
চাইছেন দুইশো দুইশো আশি চাইতেছি।
দুইশো আশি চাচ্ছেন। বেচা বিক্রি হয় কেমন হলে, কেমন দামে?
তাই দাম করে চল্লিশ তিরিশ
দুইশো তিরিশের ভিতর বেচা বিক্রি হয়। আচ্ছা, মাঝারি সাইজের এক জোড়া মহিষ দুশো তিরিশ পর্যন্ত বেচা বিক্রি হয় হাটে, চল্লিশ পর্যন্ত হয়।
চল্লিশ হাজার।
পাশে বিক্রি হচ্ছে পাঠা মহিষ, কিছু ছোট ছোট মহিষ, আর এদিকে আমরা বাছুর সহ মহিষও বিক্রি হতে দেখতে পাচ্ছি। ওইদিকে দুধ দোয়াচ্ছে মহিষের, একদম চেক করে নিচ্ছে আর কি কেমন দুধ পাওয়া যায়। আমরা একটু বাচ্চা সহ মহিষের দামও জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা কার মহিষ?
এটা আমারই মহিষ,
আপনার মহিষ, সাথে বাচ্চা আছে না?
বাচ্চা আছে পাঁচ দিনের।
পাঁচ দিনের বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চা তো খুব সুন্দর। দুধ কয় লিটার হয়?
পাঁচ কেজি ছয় কেজি, পাঁচ থেকে ছয় কেজি।
পাঁচ থেকে ছয় কেজি। কয় কয় দাঁত বয়স এটা?
দাঁত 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 যাচ্ছে আট দাঁত।
আট দাঁত না? কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাওয়া দুইশো, বেচা একশো পঁচাত্তর আশি আশি, হ্যাঁ বিক্রি হবে।
একশো পঁচাত্তর থেকে আশি হলে বেচা বিক্রি হবে। আচ্ছা, চমৎকার একটা মহিষ দেখতে পাচ্ছি, সাথে সুন্দর একটা ষাঁড় বাচ্চা আছে, খুবই চমৎকার। এটাও বাচ্চা আছে সাথে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা আছে।
ভাইজান কেমন আছেন? কয় কয়টা আনছেন মহিষ?
আল্লাহ একশো ভালো। চারটে আনছে ভাই।
চারটা আনছেন। এটার সাথে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা?
ছয়টার সাথে ওই যে বাচ্চাটা না, বহন বাচ্চা,
দাঁত কয়টা?
দাঁত ছয়টা,
ছয়টা। দুধ কয় লিটার করে হয়?
দু ছয়টা হওয়া ভাই।
ছয়টা হবে।
হ্যাঁ,
বেশ সুন্দর, ছয়টা দুধ মানে ছয় লিটার দুধ হবে মহিষের। কত চাচ্ছিলেন এটা?
আড়াই লাখ চাইতেছে,
আড়াই। কাস্টমার সর্বোচ্চ কত দাম দিছে?
ওর উপরে দুই লাখ পর্যন্ত হয়েছে।
দুইয়ের উপরে দিছে কিছু, ভাঙছে?
না, দুইয়ের উপরে যায় নাই, দুই ফোন হয়েছে, দুই ফোন তো হয়েছে
ও, দুই পর্যন্ত উঠছে, দেন নাই। কেমন হলে ছাড়া যায় এটা?
আর কি কিছু হইলে
আর একটু বাড়াতে হবে। আচ্ছা, উপরে কিছু গেলে হয়তো ছাড়া যেত। আপনি বাড়িতে মহিষ লালন পালন করেন, আরও আছে কি বাসায়?
না, আর বাসায় নাই, চারটে আছে নয় বই।
তাহলে এটা বিক্রি করে কি করবেন? আবার কিনবেন, ছোট ছোট মহিষ কিনবেন। বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছি জামালপুর জেলার ঐতিহ্যবাহী নান্দিনা গরু ছাগলের মহিষের হাটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন মহিষের হাট, বিশাল বড় এক হাট। প্রচুর পরিমাণে মহিষ পাওয়া যায় এই হাটে। হাট বসে সপ্তাহের প্রতি শুক্রবার। আজ শুক্রবারের হাট। দেখতে পাচ্ছেন ছোট মহিষ, বড় মহিষ এবং সেই সাথে বাচ্চাসহ মা মহিষও এই হাটে প্রচুর পাওয়া যায়। বেচা বিক্রি চলছে জমজমাট। আমরা মহিষের দাম কেমন সেটা জানার চেষ্টা করছি এবং সেই সাথে ভিডিওতে আপনাদেরকে জানানোরও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আশা করছি আজকের এই মহিষের হাট পরিক্রমা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।